এই মুহূর্তের বাংলার আবহাওয়ার ক্ষেত্রে যা খবর রয়েছে, রাত থেকে আবার বৃষ্টিপাত বাড়তে পারে। লাগাতার বৃষ্টির সম্ভাবনা, কারণ অনেক নিম্নচাপ আসতে পারে। দফায় দফায় বৃষ্টি চলছে এবং বৃষ্টি চলতে পারে। বৃষ্টি আগামীকাল থেকে আরও বাড়তে পারে। যা পূর্বাভাস আমরা পাচ্ছি, উপকূলবর্তী জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। সঙ্গে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী 2 বা 3 দিনে উপকূলবর্তী জেলাগুলোর দিকে যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমনি পশ্চিম দিকের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া বর্ধমান জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বর্ধমান জেলার দিকে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা বলতে দু এক জায়গা বা কিছু কিছু জায়গা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে যে অধিকাংশ জায়গাতেই ওয়াইড স্প্রেড রেনফল হবে। এর অর্থ হালকা মাঝারি বৃষ্টিটা একটি জেলার প্রায় অধিকাংশ জায়গাতেই হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আগামী 2 বা 3 দিন বহু জায়গাতে বৃষ্টি হবে, সঙ্গে কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে এবং বৃষ্টিপাতের খবর যেটা আজকে রয়েছে, সঙ্গে আগামীকালও যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন ভারী বৃষ্টি ওপরের জেলাগুলোয় হতে পারে, উত্তর দিনাজপুরে কোনো কোনো জায়গায় হতে পারে, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি। এবং এই যে নিম্নচাপের বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে বা চলতে থাকবে জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত। আবহাওয়া দপ্তর যেটা বলছেন অধিকাংশ জায়গাতেই বৃষ্টিটা কিন্তু চলবে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে 30 এবং 1 তারিখ জুলাই মাসে সেখানে কিন্তু বৃষ্টিটা ভারী অতি ভারী হতে পারে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে বাড়বে। অর্থাৎ আজকে রাতের দিকে যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 28 এবং 29 তারিখে যেটা মডেল দেখাচ্ছে বৃষ্টিটা কিছুটা কম হতে পারে, মাঝারি হতে পারে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন দু এক জায়গা দু এক জায়গা ভারীও হবে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ বিশেষ করে এখানেও কিন্তু কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যেটা এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে সংক্ষেপে আপনাদের জানাচ্ছি। বিশেষ করে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ এই যে দিনগুলো, এই দিনগুলোতে শুধুমাত্র বলা হয়েছে যে পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা খুব বেশি। যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং সঙ্গে পূর্ব বর্ধমানে আজকে এবং আগামীকাল ভারী বৃষ্টিপাতের সংবাদ বা খবর রয়েছে। তবে অন্যান্য জেলাগুলোর কী অবস্থা হতে পারে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টিটা আরেকটু বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কারণ নিম্নচাপটা বেশ কিছুটা শক্তি বাড়াতে পারে। তবে আবহাওয়া দপ্তর বলছে নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গে ব্যাপক যে প্রত্যেকটা জেলায় বৃষ্টি দেবে তা কিন্তু নয়, কারণ নিম্নচাপটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে সরে চলে যাবে, যেটা তাঁরা বলছেন এর জন্য ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তবে এরপরও নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী দিনগুলোতে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিটা বাড়বে। 27 তারিখ আজকে যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং সঙ্গে রয়েছে 2 বর্ধমান, হুগলি। তার মধ্যে 2 24 পরগনা, 2 বর্ধমান, হুগলিতে ভারী বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর বলছেন। 28 এবং 29 তারিখে বৃষ্টিটা বাড়তে পারে হুগলি জেলা, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে বর্ধমান জেলা, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার দিকে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে বিশেষ করে 29, 30 তারিখে বৃষ্টিটা প্রচণ্ড বাড়তে পারে। সঙ্গে আমরা দেখতেই পাচ্ছি সেরকম 30 তারিখের দিকে রয়েছি, দেখুন পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে আর ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 1 তারিখে জুলাই মাসে যে বৃষ্টি কমে যাবে তা কিন্তু নয়, সারা দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে দু এক জায়গা দু এক জায়গা অতি ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ ঝিরিঝিরি কোথাও কোথাও বা মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে 2 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিছুটা কমবে। বৃষ্টিটা কিন্তু চলে যাচ্ছে ঝাড়খণ্ড, অর্থাৎ পশ্চিম ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে বেশ কিছু কিছু জায়গা উড়িষ্যার দিকে, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিটা সরে যাবে, অর্থাৎ পশ্চিম উড়িষ্যার দিকে। এই পর্যন্ত এখন একটা আপডেট রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আপাতত আবহাওয়া দপ্তর বলেছেন 1 জুলাই পর্যন্ত বৃষ্টিটা চলবে। উত্তরবঙ্গ বৃষ্টি বাড়বে 29 এবং 30 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছুটা বাড়তে পারে, তবে সেটা রাতের দিকে বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি। এই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা আপডেট। আর বাংলাদেশের জন্য যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতে আজকে বৃষ্টি হবে, বাকি বিভাগগুলোর কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই রয়েছে 27 তারিখ এবং 28, 29 তারিখে বলা হয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অনেক জায়গায় বৃষ্টি হবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।